গত দুদিন বৃষ্টির পর, শুক্রবার এবং বৃহস্পতিবার বৃষ্টি হওয়ার পর যে এলাকার অবস্থা দেখেন, প্রায় অনেকটা পানি কিন্তু হয়ে গেছে এই জমিতে, ঠিক আছে। এখানে আবহাওয়া এখন একদমই ঠান্ডা শীতল, এর মধ্যে বৃষ্টি হয়ে থাকে আসে। দেখেন এখন আবহাওয়া অনেক ঠান্ডা, কোনো বৃষ্টির আবহাওয়া নেই। আর আকাশ একদম পরিষ্কার, দেখেন কোনো মেঘের কোনো আভাসই নেই, একদম পরিষ্কার আবহাওয়া, একদম সাদা। আবার কিন্তু মাঝে মধ্যে বৃষ্টি আসে, আবার রৌদ্র দেখা দেয়। কিন্তু রৌদ্র অনেক প্রখর, জ্বলে, শরীর জ্বলে, যেটা বলা হয় যে রোদের মধ্যে বৃষ্টি বা বৃষ্টির মধ্যে রোদ, এই অবস্থা। তাহলে এই নালাটা কিন্তু একদম শুকনা ছিল, বৃষ্টি হওয়ার পর এখানে অনেক ভরে গেছে। আর এই জায়গাটার মধ্যে এটা একটা নালা, ঠিক আছে, যেটা পানি দেয় আপনার ধান ক্ষেতের সময়। এখন দেন বৃষ্টিতে এগুলা প্রায় ভরে গেছে। তো যারা নতুন আসছেন আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমি আপনাদের নতুন দৃশ্য কিছু দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।